বিদেশে উচ্চশিক্ষা নিতে চাওয়া শিক্ষার্থীরা বিভিন্ন কারণে প্রতারণার ফাঁদে পড়তে পারেন। দেশে হরহামেশাই ঘটে এমন প্রতারণা। কিন্তু কিভাবে শিক্ষার্থীদের করা হয় প্রতারণা, কিভাবেই বা সতর্ক থাকা যায়? দেশের গণমাধ্যমে আসা রিপোর্ট বলছে, বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের পথে অনেক শিক্ষার্থী প্রতারণার ফাঁদে পড়েছেন। একটি চক্র ভুয়া কনসালটেন্সি ফার্মের মাধ্যমে শিক্ষার্থীদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে। এক দশকে এই চক্র প্রায় সাত হাজার শিক্ষার্থীদের কাছে অন্তত একশো পঞ্চাশ কোটি টাকার প্রতারণার তথ্য পাওয়া গেছে। কিন্তু উচ্চশিক্ষায় বিদেশ যেতে চাওয়া শিক্ষার্থীকে কিভাবে প্রতারণা করে প্রতারকরা? বিদেশে ছাত্রছাত্রী পাঠানোর বিষয়ে সবচেয়ে বেশি প্রতারণা হয় টিউশন ফিজ নিয়ে। অনেক সময় ভুয়া এজেন্টরা শিক্ষার্থীদের কাছ থেকে টিউশন ফির টাকা নিজের কাছে নিয়ে নেয়। তারা এমনটা বলে যে বিদেশের বিশ্ববিদ্যালয়ে তারা টিউশন ফি দিয়ে দিবে। এমনটা হলেই বুঝতে হবে যে আপনি প্রতারণায় পড়তে যাচ্ছেন। জেনে রাখা ভালো যে বাংলাদেশ থেকে বিদেশে বৈধ পথে পাঁচ হাজার টাকার বেশি পাঠানো যায় না। টিউশন ফিস দিতে হয় শিক্ষার্থী বা তাদের মা বাবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টে। এই প্রক্রিয়ায় বাংলাদেশ ব্যাংকের অনুমতির দরকার হয়। এখানে নগদ টাকার কারবারের কোনো সুযোগ নেই।